जाती हूँ मैं।
সম্প্রতি সৌদি আরবের ঝলমলে মঞ্চে একসঙ্গে দেখা গেল বলিউডের তিন খান শাহরুখ, সালমান ও আমিরকে। বহুদিন পর একই ফ্রেমে এই তিন সুপারস্টারকে দেখতে পেয়ে দর্শক ও ভক্তরা উচ্ছ্বসিত। সেই অনুষ্ঠানে উজ্জ্বল মুহূর্ত তৈরি হয় যখন সালমান খান প্রকাশ্যে প্রশংসা করেন শাহরুখ পুত্র আরিয়ান খানের পরিচালনাগত দক্ষতার। সালমান বলেন, আরিয়ান নতুন একটি ওয়েব সিরিজ বানিয়েছে, এটি ওর প্রথম পরিচালনা, দারুণ কাজ করেছে সে। যদিও আরিয়ান ক্যামেরার পেছনে থাকতে চায়, আমি চাই সে সামনেও আসুক। আমার বিশ্বাস, যদি আরিয়ান তার বাবাকে ছাপিয়ে যায়, শাহরুখই সবচেয়ে খুশি হবে। উত্তরে শাহরুখ খান রসিকতা করে বলেন, যদি সালমানের ছেলে থাকত, আমিও চাইতাম সে সবচেয়ে বড় তারকা হোক। তবে সত্যি বলতে এই প্রজন্ম ভিডিও ও প্রযুক্তিতে অনেক সচেতন, যা আরিয়ানের কাজেও স্পষ্ট। বলিউডের অন্দরমহলের নানা দিক তুলে ধরেছেন আরিয়ান তার ওয়েব সিরিজে। নেপোটিজম, বিতর্কিত ঘটনা, এমনকি সমীর ওয়াংখেড়ে ইস্যুও স্থান পেয়েছে এতে। এই প্রসঙ্গে ওয়াংখেড়ে দিল্লি হাইকোর্টে মামলা করে সিরিজটি নিষিদ্ধের আবেদন করেন, তবে আদালত সেই আবেদন খারিজ করে দেন। সালমানের মুখে এমন প্রশংসা পেয়ে শাহরুখ পুত্র আরিয়ানকে নিয়ে নতুন করে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে বলিউডে। অনেকে বলছেন, নতুন প্রজন্মের গল্পকার হিসেবে আরিয়ান এখন নিজেই আলাদা এক পরিচয়ের পথে।